জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলার সংবাদ। শুরুতেই থাকছে আওয়ামী লীগ দেশকে ফোকলা বানিয়ে দিয়ে গেছে। অর্থনৈতিক সংকট, দ্রব্যমূল্য, মানুষের আয়ের সঙ্গে ব্যয়ের সঙ্গতি নেই, খেটে খাওয়া মানুষ আছে কঠিন বিপদে। বিকেলে রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে গণসংহতি আন্দোলন আয়োজিত ভাসানীর পথ ধরে জাতীয় সার্বভৌমত্ব রক্ষা ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ হন শীর্ষক সমাবেশে এসব কথা বলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। এবারে জানাবো আওয়ামী লীগ সরকারকে আর কখনো দেশের জনগণ ক্ষমতায় দেখতে চায় না, বরং বিচার চায়। তাই শেখ হাসিনা সহ সকল খুনিদের বিচার বাংলার মাটিতেই করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব ও জেলা বিএনপির আহ্বায়ক খায়রুল কবির খোকন। জানাবো ভিসা দিচ্ছে না ভারত, ঢাকায় ইউরোপীয় দেশগুলো দূতাবাস স্থাপনের দাবি। Bangladesh থেকে বিভিন্ন দেশে শিক্ষা ও কর্মসংস্থানের লক্ষ্যে অভিবাসন প্রত্যাশীদের সংখ্যা ক্রমেই বাড়ছে। ইউরোপীয় বিভিন্ন দেশে কনসুলেট এবং এম্বাসি কার্যক্রম না থাকায় নাগরিকদের ভারত অথবা নেপালে যেতে হচ্ছে ভিসার জন্য। সঠিক নথিপত্র পাওয়ার পরও ভ্রমণের জন্য ভারত ভিসা প্রত্যাখ্যান করছে। ভোগান্তি এড়াতে Bangladesh এ ইউরোপীয় দেশগুলোর দূতাবাস অথবা কনসুলেট স্থাপনের দাবি জানিয়েছে ইউরোপ গমনেচ্ছু ভিসা প্রত্যাশী ঐক্য পরিষদ। এদিকে Bangladesh এ বিদ্যুৎ সরবরাহ শুরু করল নেপাল। ভারত হয়ে Bangladesh এ আনুষ্ঠানিকভাবে বিদ্যুৎ রপ্তানি শুরু করেছে নেপাল। এর মাধ্যমে ভারতের পর তৃতীয় কোনো দেশে প্রথমবারের মতো বিদ্যুৎ রপ্তানি শুরু করল দেশটি। এই পদক্ষেপে আঞ্চলিক বিদ্যুৎ বাণিজ্যের ক্ষেত্রে ঐতিহাসিক মুহূর্ত হিসেবে মনে করা হচ্ছে। জানা গেছে, ত্রিপক্ষীয় চুক্তির অধীনে Bangladesh এর কাছে ৪০ মেগাওয়াট বিদ্যুৎ রপ্তানি করবে নেপাল। এবারে থাকছে রাষ্ট্র সংস্কারের পাশাপাশি রাজনীতির সংস্কারও জরুরি। রাষ্ট্র সংস্কারের পাশাপাশি রাজনৈতিক সংস্কার জরুরি বলে মন্তব্য করেছেন গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শুক্রবার লালবাগ সলিমুল্লাহ এতিমখানা সংলগ্ন গণঅধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ লালবাগ থানার উদ্যোগে ছাত্র জনতার জুলাই বিপ্লবে আহতদের সুস্থতা কামনা এবং শহীদদের স্মরণে দোয়া ও বিপ্লবোত্তর নতুন Bangladesh বিনির্মাণে রাষ্ট্র সংস্কার এবং জন আকাঙ্ক্ষার রাজনীতির শীর্ষক এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইরানি রাষ্ট্রদূতের সঙ্গে ইলন মাস্কের গোপন বৈঠক। যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যকার দীর্ঘদিনের উত্তেজনার মধ্যেই এবার ইরানি রাষ্ট্রদূতের সঙ্গে এক গোপন বৈঠক করেছেন ইলন মাস্ক। মার্কিন সংবাদ মাধ্যম the new York Times এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে। ইরানের একাধিক অজ্ঞাতনামা সূত্রের উদ্ধৃত করে মার্কিন পত্রিকাটি বলছে, বিশ্বের শীর্ষ ধনকুবের মাস্ক এবং ইরানি রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানির মধ্যকার এ বৈঠক ছিল ইতিবাচক। গত সোমবার একটি গোপন স্থানে আমির সাইদ এবং ইলন মাস্কের মধ্যে এক ঘণ্টারও বেশি সময় ধরে ওই বৈঠক চলে, তবে সেটি গোপন থাকে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
আওয়ামী লীগ দেশকে ফোকলা বানিয়ে দিয়ে গেছে, জোনায়েদ সাকি। আওয়ামী লীগ দেশকে ফোকলা বানিয়ে দিয়ে গেছে। অর্থনৈতিক সংকট, দ্রব্যমূল্য, মানুষের আয়ের সঙ্গে ব্যয়ের সঙ্গতি নেই, খেটে খাওয়া মানুষ আছে বিপদে। শুক্রবার বিকেলে রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে গণসংহতি আন্দোলন আয়োজিত ভাসানী পথ ধরে জাতীয় সার্বভৌমত্ব রক্ষা ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ হন শীর্ষক সমাবেশে এসব কথা বলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। তিনি বলেন, এসব সমস্যার সমাধান করা আপনাদের দায়িত্ব। ৩ মাস হয়ে গেছে, মানুষ আর বেশি দিন আপনাদের সময় দেবে না। অবিলম্বে মানুষ তাদের সমস্যার সমাধান চায়। মানুষের জানমালের নিরাপত্তার ব্যবস্থা করেন, দ্রব্যমূল্য কমান, অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করেন। বাংলাদেশে কোনোভাবেই যেন ফ্যাসিবাদের পুনরুত্থান না ঘটে তার জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, আমরা বাংলাদেশে আর কোনোভাবেই ফ্যাসিবাদের পুনরুত্থান চাই না। এজন্য ছাত্র জনতা, শ্রমিক যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়িত হতে হবে। তার জন্য আমাদের ঐক্য দরকার। আমরা যদি জনগণের স্বপ্নকে সত্যে পরিণত করতে চাই আর কাউকে ফ্যাসিস্ট হিসেবে দেখতে না চাই, তাহলে আমাদের ঐক্যে থাকতে হবে। সাকি বলেন, বিদেশি শক্তিকে ভুল বুঝিয়ে আবারও ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ। ট্রাম্পের পোস্টার নিয়ে মিছিল করে ক্ষমতায় ফেরা যাবে না। ফ্যাসিবাদকে বাংলার জনগণ আর কখনো মেনে নেবে না। দেশে যাতে আর কোনো ফ্যাসিবাদরা ফিরে আসতে না পারে তার জন্য নতুন রাজনৈতিক বন্দোবস্তের উপর গুরুত্ব আরোপ করেন তিনি। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে জোনায়েদ সাকি বলেন, ফ্যাসিস্টরা নানাভাবে ষড়যন্ত্র করছে, যার অধীনে স্বৈরাচারী শাসন চালিয়েছে, তারাও চায় যে কোনোভাবে এদেশে ক্ষমতায় যেতে। এ কারণে আমরা আপনাদের বলি, গণঅভ্যুত্থানে রাজনৈতিক শক্তিকে সংহত করতে হবে। গণঅভ্যুত্থান যদি সফল হতে হয়, যে অভ্যুত্থান এখন দ্বিতীয় পর্যায়ে আছে, নতুন রাষ্ট্র নির্মাণ, নতুন গণতান্ত্রিক ব্যবস্থা বিনির্মাণ, তবে তার শক্তিকে আপনাদের সংহত করতে হবে। আমরা গণসংহতি আন্দোলন বাংলাদেশের জনগণের সার্বিক নিরাপত্তার জন্য, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য আমরা লড়াই চালিয়ে যাচ্ছি। জোনায়েদ সাকি বলেন, আমাদের ঐক্যবদ্ধভাবে সংবিধান, রাষ্ট্রব্যবস্থার সংস্কার, একটা নতুন বন্দোবস্ত এবং গণতন্ত্রের ভিত্তিতে নির্বাচন ও তার জন্য লড়াই করতে হবে। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই, মৌলানা ভাসানীর দেখানো পথ অনুসরণ করি। এদেশের খেটে খাওয়া মানুষ, শ্রমিকরা তাকিয়ে দেখুক শহীদের তালিকা। ১৬০০-এর উপরে ছাত্র শ্রমিক শহীদ হয়েছেন, ৫০০-র উপরে চোখ অন্ধ হয়ে গেছে, ৫০,০০০-এর উপরে আহত। শহীদদের বেশিরভাগই শ্রমজীবী মানুষ। এদেশের শ্রমিক, খেটে খাওয়া মানুষের মুক্তি না আসলে, জনগণের হাতে ক্ষমতা না থাকলে আর ক্ষমতা পাবে না। জনগণের কাছে জবাবদিহি না থাকলে কোনো সংবিধান গণতান্ত্রিক হতে পারে না। আর সে কারণেই সমস্ত রাষ্ট্র নির্মাণ জনগণের ইচ্ছার উপরেই করতে হবে। যে ঐক্যে ৫ই আগস্ট সৃষ্টি হয়েছে, সেই ঐক্যকে ধরে রাখতে হবে। আওয়ামী লীগ সরকারকে আর কখনো দেশের জনগণ ক্ষমতায় দেখতে চায় না, বরং বিচার চায়। তাই শেখ হাসিনা সহ সকল খুনিদের বিচার বাংলার মাটিতেই করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব ও জেলা বিএনপির আহ্বায়ক খায়রুল কবির খোকন। শুক্রবার বিকেলে নরসিংদীর গাবতলী জামিয়া কাসেমিয়া কামিল মাদ্রাসা মাঠে আয়োজিত চিনিশপুর ইউনিয়ন বিএনপির কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, দীর্ঘ ১৬ বছর পুলিশের মাধ্যমে অত্যাচার নির্যাতনে দলীয় কার্যক্রম করতে দেয়নি আওয়ামী লীগ। বেগম জিয়াকে ফরমায়েশি রায় সাজার পাশাপাশি ৪ লাখ মামলায় ৬০ লাখ নেতাকর্মীকে আসামি করা হয়েছিল। সর্বশেষ জুলাই ছাত্র জনতার যৌক্তিক দাবির প্রেক্ষিতেও হত্যাযজ্ঞ চালিয়েছে হাসিনা। তাই দেশের মানুষ গণহত্যাকারীদের রাজনীতি করবার সুযোগ আর জনগণ দেবে না। ভিসা দিচ্ছে না ভারত, ঢাকায় ইউরোপীয় দেশগুলোর দূতাবাস স্থাপনের দাবি। Bangladesh থেকে বিভিন্ন দেশে শিক্ষা এবং কর্মসংস্থানের লক্ষ্যে অভিবাসন প্রত্যাশীদের সংখ্যা ক্রমেই বাড়ছে। ইউরোপীয় বিভিন্ন দেশের কনস্যুলেট এবং এম্বাসি কার্যক্রম না থাকায় নাগরিকদের ভারত অথবা নেপালে যেতে হচ্ছে ভিসার জন্য। সঠিক নথিপত্র পাওয়ার পরও ভ্রমণের জন্য ভারত ভিসা প্রত্যাখ্যান করছে। ভোগান্তি এড়াতে Bangladesh ইউরোপীয় দেশগুলোর দূতাবাস অথবা কনস্যুলেট স্থাপনের দাবি জানিয়েছে ইউরোপ গমনেচ্ছুক ভিসা প্রত্যাশী ঐক্য পরিষদ। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে সংগঠনটির উদ্যোগে আয়োজিত মানববন্ধনে এমন দাবি জানানো হয়। মানববন্ধনে ইউরোপীয় ভিসা প্রত্যাশীরা বলেন, আমরা ভিসার জন্য দিল্লি যেতে চাই না। নেপালের বিভিন্ন দূতাবাসে ভিসার জন্য আবেদনের জন্য বিভিন্ন সময় কারণ ছাড়া অফলোড করা হয়, ফলে অনেকে ভিসা আবেদনে ব্যর্থ হচ্ছেন। ইউরোপের ভিসা আনতে অন্য দেশে গিয়ে হেনস্থা হতে চায় না। এতে আমাদের অনেক অর্থ এবং সময়ের অপচয় হয়। বিদেশের আগে আমরা আর বিদেশ যেতে চাই না। অভিবাসন প্রত্যাশীরা বলেন, আমরা চাই দেশের টাকা দেশেই থাকুক। প্রধান উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টা চাইলে এ সমস্যার সমাধান সম্ভব। তারা চাইলে দেশে কনস্যুলেট স্থাপন করতে পারেন। উপদেষ্টাদের কাছে আমাদের আকুল আবেদন, প্রবাসীদের রক্ষায় অধিক কর্মসংস্থার জন্য দেশে ইউরোপীয় দেশগুলো দূতাবাস স্থাপন করুন অথবা ভিএফএস অফিসের মাধ্যমে আমাদের ফাইলগুলো জমা নেওয়ার ব্যবস্থা করুন, যেন অন্য দেশে গিয়ে অর্থ আর সময়ের অপচয় করতে না হয়। আমরা আর হেনস্থার শিকার হতে চাই না। Bangladesh এ বিদ্যুৎ সরবরাহ শুরু করল নেপাল। ভারত হয়ে Bangladesh এ আনুষ্ঠানিকভাবে বিদ্যুৎ রপ্তানি শুরু করেছে নেপাল। এর মাধ্যমে ভারতের পর তৃতীয় কোনো দেশে প্রথমবারের মতো বিদ্যুৎ রপ্তানি শুরু করল দেশটি। এই পদক্ষেপে আঞ্চলিক বিদ্যুৎ বাণিজ্যের ক্ষেত্রে ঐতিহাসিক মুহূর্ত হিসেবে মনে করা হচ্ছে। জানা গেছে, ত্রিপক্ষীয় চুক্তির অধীনে Bangladesh এর কাছে ৪০ মেগাওয়াট বিদ্যুৎ রপ্তানি করবে নেপাল। শুক্রবার এক ভার্চুয়াল অনুষ্ঠানে তিন দেশের সংশ্লিষ্ট মন্ত্রীদের উপস্থিতিতে এ কার্যক্রম শুরু হয়। অনুষ্ঠানে Bangladesh এর বিদ্যুৎ জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, ভারতের বিদ্যুৎ বিষয়ক মন্ত্রী মনোহর লাল এবং নেপালের জ্বালানি মন্ত্রী দীপক খাডাক্কা অংশগ্রহণ করেন। তবে এবছর অর্থাৎ ২০২৪ সালে Bangladesh এ শুধুমাত্র একদিনেই বিদ্যুৎ পাঠাবে নেপাল। চুক্তি অনুযায়ী নেপাল প্রতি বছর ১৫ জুন থেকে ১৫ নভেম্বর পর্যন্ত ভারতের ভেতরে সঞ্চালন লাইন দিয়ে Bangladesh এ বিদ্যুৎ রপ্তানি করবে। প্রতি ইউনিট বিদ্যুতের দাম নির্ধারণ করা হয় ৬.৪ সেন্ট, ১০০ সেন্টে $১।